উনি আমাদের একজন মহান ডাক্তার। ভেইন না পাওয়া গেলে শুধু সালাউদ্দিনকে ঠেকাই, তো ভেইন খুঁজে বের করে
আপনারা একজন বসেন, আপনারা একজন বসেন, হ্যাঁ, ওদিকে।
আমি
সিঙ্গেল
বসেন।
আপনি বসেন, আপনারা বসেন।
শোন ভাই, শোন ভাই, এটা ছবি নিন।
ঠিক আছে।
এবার ঠিক আছে।
হ্যাঁ, চাপা দিতে মায়ের চাপা দে, তোর দিক চাপা দে।
Thank you.
ইয়ে কই, মাহফুজ সাহেব কই?
মাহফুজ ভাই আরেক জায়গায় আছে।
আছে?
অন্য আরেকটা।
আগে ছাড়া পাইছে, বাপ্পি পরে পাইছে, বাপ্পি পরে পাইছে।
গুম হওয়ার সময়,
হ্যাঁ, আটটা মামলা দিয়া বাপ্পিকে জেলে পাঠাই দিয়েছে।
আমরা ভাইয়া তখনও ডিবি অফিসের সাথে, ডিবি অফিসে ওর আমি গিয়ে অনেক কট্টক করছি, অনেক চেষ্টা করছিলাম, মানে বলতে যাচ্ছিল না আর কি। আমার মামা তখন ডিবির এসপি ছিল। মামাকে আমি ফোন দিয়েছিলাম, মামা এই ব্যাপার। কয়, বাবা সবকিছু করতে পারো, তুমি আমার অফিসে আসো, যা মনে চায় তুমি যার মনে চায় নিয়ে আসো, কিন্তু এই কথা আমি বলবো না, তুমি কথা বলো না, আমার খুব ঝামেলা আছে।
বাপ্পি যে সময় হয়, তা সে বলতাছে, সরাসরি বলতাছে, যদি বাপ্পিকে কিছু করতে হয়, বাপ্পির বলে চলে আসে। হ্যাঁ। আর আমি এই দলের জন্য ভাইও হারাইছি, বাবা হারাইছি, সব হারাইছি। তবু দলকে ভালোবাসি আমরা।
আমি দিতেছি, আমি দিতেছি।
6 মাস, 6 মাস।
নামটা কি বাবা তোমার? তোমাদের অনেক ছোট হবে।
আর বাপ্পি যেসব মানে ওর কিছুই হয় নাই, ওর যেভাবে শরীর ব্যান্ডেজ করছে, মানে মানুষের ওর চোখের সামনে, হ্যাঁ,
নিউ মার্কেট কথা, জি জি।
ও এটা আচ্ছা।
ওর চোখের সামনে আর মামারে অত্যাচার করে ও ছিল সে। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে।
ছিল ওকে হচ্ছে তোমার? ও তোর মেয়ে?
ওই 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 ইনজুর হয়েছিল, ওই ইনজুর হয়েছিল ভাইয়া, ওই যে চোখে ইয়ে করছে।
ও ইনজুর হয়েছে চোখে কিন্তু।
ভাই, ওই পাশে দাঁড়ান।
আহা, কি আল্লাহ।
আর ভাইয়ের গেছিল, ভাইয়ের তো মনে হয় সামনে দিতেও দেয় না।
আমি গেছি, পুলিশ তখন ইয়ে করছে এবং পুলিশ তাদেরকে তাদের ফ্যামিলি যারা মেম্বার আছে ওই ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট
হ্যাঁ হ্যাঁ,
আহা,
করে করছে, সব মানে কোনো চিকিৎসা টিকিৎসা বলা হয়েছে এই ঢাকা ওইখানে চিকিৎসা করতে দেয়নি।
সব। তা সে আমার বাবা ইস্যু করছে, ইস্যু করে মারা গেছে,
এরপরে পরে বাবাটা মারা যায়।
মারা গেছে। আমাদের পরিবারে কোনো ছেলেই নাই যে আমাদেরকে দেখানো।
আদরের ছেলে ছিল তো একমাত্র ও আর আমি ছিলাম আর কি। ও আর আমি।
নির্বাচনের আগে 15 দিন আগে ভাইয়ের সাথে লন্ডনে কথা বলছিলাম। আচ্ছা, ভাইকে আর কিছু বলতে পারিনি, বলা যায় না।
মানে আমাদের চেয়ারম্যান সাহেব তোর ভাই কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, বলি তো, আমি আমি অনেক কথা বলি।
না, ওরা মায়ের ডাকের সাথে সম্পর্ক তো কাজ করছে, কাজ করছে, জি কাজ করছে।
আমি তো ভাইটাকে সাথে ফুল ফ্যামিলি আমি আছি।
তোমাদেরকে প্রশাসন ইয়ে দেয় না, থ্রেট টেট করে না? হুজুর
হ্যাঁ, আমি তো আমার এলাকার না তো, আমি তো অন্য এলাকায়, আমার এলাকা তো নিউ মার্কেট,
করছে।
নিউ মার্কেট
হ্যাঁ
আর
পরে তোমরা এখানে শিফট করো।
হ্যাঁ, আমার বাড়িওয়ালা অনেক ভালো,
না, বাসা বাসা ভাই এখানেই ছিল, কিন্তু ওইখানে খুব ঝামেলা করছে, অনেক ঝামেলা করছে ওই সামনে।
আমার বাড়িওয়ালা অনেক ভালো, বিএনপি মার্কেট, আমার বাড়িওয়ালার ছেলেটা।
বিএনপি বাহিনী। ও আচ্ছা আচ্ছা, কি নাম বাবা তোমার?
হ্যাঁ,
সাহস।
সাহস।
বাহ বাহ, সাহস।
তারা অনেক আমাদের সাপোর্ট দেয়, সেই কারণে আমরা এই বাসায় আছি। আমাদের তো সে বরিশালের ডিসি গাড়ি চালাইতো, সে সময় সাথে সাথে আমার হাতে, হ্যাঁ চলে যায়।
আর আপনার হাজবেন্ড কি করেন? চাকরি চলে যায়
আমাদের সাথে থাকতো না অবশ্যই। আমাদের একটা আইডেন্টি কার্ড ছিল আমার মানি ব্যাগে, এই আইডেন্টি কার্ডের ইয়াতে ওর মামলা হয়,
দেখে।
মানে
আদালতে কোনো প্রমাণ হয়েছে সে আমাদের সাথে ছিল না।
বাপ্পি বাপ্পি মারা যাওয়ার পরে, বাপ্পি যখন ইনজুর্ড হয় তখন ও অ্যারেস্ট হয়,
তা সে আমার হাজবেন্ডকে ধরে দেওয়ার জন্য ওরা অ্যারেস্ট করে, ওরে জিম্মি করে তারে ধরাই দিতে হবে।
তারপরে ওর হাজবেন্ড অ্যারেস্ট করা হয়।
আমাদের আবার জিম্মি করে, তাহলে কয় আপনার মেয়েটা ছাড়া হবে না যদি আপনার হাজবেন্ডের না ধরাই দেন।
ও তো মেলা দিন ভিতরে ছিল, ওর হাজবেন্ডও মেলা দিন ভিতরে ছিল।
বলতেছে যদি আপনার মেয়ে আমাদের কাছে জিম্মি থাকে, যদি আপনার হাজবেন্ডের না ধরাই দেন তাহলে আমরা ওদের চালান করে দেবো। তাহলে কি কোনো বাবা চায় যে মেয়ে ভিতরে থাকুক? এটা কি দল, কি কি স্বাধীনতা দেশ? আমরা স্বাধীনতা
দেশ কি দেশ আছে, স্বাধীনতা আছে, সব
না,
ভাইয়ের জন্য বোন জেল খাটে, বাবার জন্য মেরে আটকায়।
এটা তো চরম দমন। আমার দেশের উপর দিয়ে এখন অন্য দেশের ট্রেন চলে যাবে, কিছু বলার নেই।
এখন আমরা যেভাবে চলি, আমাদের ভাই হারানোর পরে আমরা সব হারাই ফেলেছি। আমাদেরকে একটা মানে একটা প্লেটও দেয়নি। না, সে কিছু কিচ্ছু দেয়নি। আমি জেলে থেকে এসে কোথায় যাবো, কই যাবো, কোনো জায়গাও ছিল না যাওয়ার জন্য।
মানে ওদের বাসার যে আসবাবপত্র সবগুলো
সব নিয়ে গেছে, সিজ করে নিয়ে গেছে। স্বর্ণ ছিল, টাকা ছিল, 7 ভরি স্বর্ণ ছিল,
সবকিছু
একটা পরিবারের যে কান্না, একটা পরিবার যে দুর্যোগ,
7-8 লাখ টাকা ছিল, টাকা ছিল। আমাদের মতন পরিবার মনে হয় এমন নিঃস্ব আমি কোন পরিবার, গুম খুন পরিবার কারো আছে আমাদের মতন? আমাদের ইতিহাসে আমি একাত্তর যুদ্ধ দেখি নাই, আমি মনে হয় 2015-তে দেখছি।
হ্যাঁ, ওই আমাদের লোকাল বিএনপি মানে কোনো পাশে এসে কিন্তু দাঁড়ায় না, কোনো খোঁজ খবর নেয় না।
আমাদের
শুধু রবি ভাই, রবি ভাই, জি জি জি, রবি ভাই মোটামুটি
রবি তো
যে সময় আমি জেলে ছিলাম, আমি জেলে ছিলাম, আমরা টাকা পয়সা দিছি, আমার মা জায়গা বিচার দিছে কিছু টাকা, তারপরে কিছু টাকা 50,000 টাকা ফেরত দিছে উকিল ব্যারিস্টার অসীম বিলে কিছু টাকা দিছে।
যতটুকু রবি ভাই করে।
আচ্ছা,
হ্যাঁ, ব্যারিস্টার অসীম। তারপরে রবি ভাই সে তো বিপদেই থাকে, তা সে বলছে ঝুমুকে মাসে মাসে কিছু অ্যামাউন্ট দিব। তাহলে দেখি সেই তো বিপদ থাকে, বিএনপি তো আছে বিপদে, আমরা কিভাবে একজনের থেকে বলি যে ভাই আমার সাহায্য করেন, তারাই তো বিপদ আছে, আমার তো সম্ভব না আপনার বলার ভাই আমার একটু দেখেন।
যাই হোক, সবাই বিপদে
যদি ভালো থাকতো তাহলে সেটা বলা যেত যে আমার পাশে দাঁড়ান। আমি আজও পর্যন্ত বলি নাই কে রে আমার পাশে। আমরা সম্পদ বেচে বললাম চলতেছি, বর্তমানেও চলতেছি। আমাদের তো পুরুষ নাই যে ভাই নাই বাপ নাই এ দেখার মতো। আমি আমি একটু সাপোর্ট পাই, আমার বাড়িওয়ালাটা ভালো আছে।
তাই না?
জি।
এটা কি আপনি ভাড়া করেন?
হ্যাঁ, আমার ভালো আছে।
ওই যে বাড়িওয়ালার ছেলে।
ছেলে।
বাড়ি আছে। আল্লাহ মাফ করুন।
জি, বাকি ছিল।
আর নিউ মার্কেট থানায় যদি ছাত্র রাজনীতি থাকতো, বাকি থাকতো। এখন কোনো ছাত্র রাজনীতি বলতেই আমার কিছুই নেই।
কিছু না।
সে তার ওকে যে দেখছে
মানে ওর ব্যাপারটা কি ভাই, ও অস্বাভাবিক মৃত্যুর কারণে মানে যারা রাজনীতি করতো আমাদের সাথে, আমি আর বাপি একসাথেই ছিলাম আর কি, আমরা দুটোই ছিলাম।
সব ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে।
ও মরে যাওয়ার পরে মানে আমি কাউকে পাইনি, অনেক কষ্ট করে স্ট্রাগল করে কিন্তু রাজনীতি করছি।
এখন যারা রাজনীতি করে তারা তো রাজনীতি করে না, এরা দেখা যায় খালি সেলফি রাজনীতি করে, মোবাইলে পোস্ট করে, তারা তো হ্যাঁ।
আচ্ছা বোন, আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। আল্লাহ বেহেশত নসিব করুন।
রবি ভাই চায় আমাদের পাশে দাঁড়াইতে, মানে সে তো নিজেই হ্যাঁ
নিজেই মাসের পর মাস জেলে
জি জি
মাসে জেলে থাকে, কিভাবে তার আমি বলি আমার পাশে দাঁড়াতে।
ভাই, আমি ওই যে 4 মাস কিন্তু ভিতরে ছিলাম। আমি ওই যে সঞ্জয় দা আছে না আপনার, সঞ্জয় দা একসাথে ছিলাম, একসাথে ছিলাম, শিবন ভাই, সঞ্জয় দা, আমি একসাথে ছিলাম।
বিএনপি সঞ্জয় সঞ্জয়ের সাথে ও
আমি 10 দিন ডিবির ছিলাম।
আর্টিস্ট সঞ্জয়,
জি জি
10 দিন আমি রিমান্ড করছিলাম।
রিমান্ডে ছিল।
হ্যাঁ। আর যে আমি যে বর্তমানে যেমন গুম খুন ফ্যামিলি সব ফ্যামিলি নিয়ে আমি আমি কি বলি, আমার দল আমার চালায়।
কাজ করছো, ভালো কাজ করছো।
আমি আমার যেখানে এই যে আমি দলে কোনো আমার 1 লাখ টাকা দেয়নি, কোনো সময় দেয়নি, 50,000 করে হেল্প দিচ্ছে। ওকে জিজ্ঞেস করুন, আমার দল চালায়। আমরা কোনো সম্পত্তি চেতনি, তবু মানুষদের না ভয় পায়, আমাদের দিকে যদি না ভয় পায়।
না, মানে স্পিড।
ভাইঙ্গা না পড়ে, ভাইঙ্গা যেন না পড়ে।
ভাই যখন বেঁচে ছিল যে স্পিডটা ছিল, এখনো সেই স্পিডটাই আছে।
আমার নিউমার্কেট থানার সবাই জানে আমাকে দল লক্ষ লক্ষ টাকা দেয়। হ্যাঁ, দেয়। আমি পিতা চিনি। যদি আমি বলি আমাদের এই অবস্থা, তাহলে তো ওরাও ভয় পাইব। আমি চাই না আমার দলের লোক ভয় পাও আমাদের কাহিনী দিকে। আমরা পুরো নিঃস্ব। আমাদের ওই আমি ভাইয়ের সাথে কথা বলি, নির্বাচনের 15 দিন আগে ইয়াতে গুলশান যায় দোতলায় ছোট্ট একটা রুম আছে না, এটা যে মাইকের সভাপতি তুলিয়াফা, আমি যা কথা বলছিলাম। হ্যাঁ, হ্যাঁ, শুনি। এখন আমরা তো কাজ করি, সে আমি আমরাই সব করি, সব পরিবারের।
না, এখনো সবসময় বাইরে থাকে আর কি, বিভিন্ন কাজ কামের সাথে জড়িত আছে, তুলিয়াপার সাথে একসাথে।
এখনো যে এরকম মনোবল, এখনো যে মনোবল আর শক্ত আছে।
না, ভাঙ্গা গেলে তো আরো দশজন ভয় পাইবো। আমরা ভাঙতে চাই না। আমি যে সময় থেকে বাইরে এলো হাসতে হাসতে বেরিয়েছি।
বাহ।
কেউ বুঝতে দেওয়া লেবো না। না, আমার তো যেতে পারবো, আমার যেতে পারবো না। আমি তো ভাঙে গেলে তো আমরা পাইবো।
আমাদের স্পিড দেয়, ফোন দিলে লেগে থাকবো, কাজ করে, ইনশাল্লাহ আমরা আসি।
ওদের বলে যে ছাত্র দলে কোনো পোলা পাইন যদি কোনো ভেজালে পড়ে, আমার কাছে বলবি, আমি ওদের যেটুকু পারি যেটা আমি করি।
দেখবে, দেখবে, আমি ভিতরে ছিলাম, আমার জন্য যথেষ্ট করে।
আমি করি। নিউ মার্কেট থানা যে কোনো পোলা পাইন, তোমার রাজনীতি করো, ভালোভাবে করো, তোমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তোমাদের সারানোর ব্যবস্থাও আমি করে দেবো। জিজ্ঞেস করেন।
না, না।